আমি এই যে কিছু, এই যে এসব ধরে গেছে, সব মাটিতে ঠেকে আছে, দেখছেন সব সব চারিদিকে থোকা সিস্টেম ধরে এটাই।
হুম
হুম, ওপরেও দেখান, ওপরেও দেখেন, ওই দেখেন থোকা সিস্টেমে ধরেছে সব। হ্যাঁ, ওই পাশের গাছটাতে আসেন, অ্যাড করবেন না, তাহলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ড। কারণ এইটা যেহেতু চাহিদা বেশি, সেই জন্য এর ডুপ্লিসিটিটাও বেশি হচ্ছে। মানে কিছু অসাধু ব্যবসায়ী আমাদের ভিতরে নেমে গেছে, যারা কোনো রকম আপনাকে চারাটা দিয়ে পয়সাটা নিয়ে নিতে পারলেই যেন একটু ভালো, নিজেকে ভালো মনে করছে ভিয়েতনামে।
ভিয়েতনামি।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো এটাকে অনেকে অনেক রকম নাম টাম দিয়ে চালানোর চেষ্টা করছে, কেউ আর্লি, হ্যাঁ, কেউ থাইল্যান্ড, কেউ অমুক তমুক অনেক কিছু বলছে।
হুম হুম
হ্যাঁ, বা চারার রেট অনেকে অনেক হাই করে রেখেছে।
হুম
চারু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই চার মাসে যে আপনি যে ফল বেছে নেবেন এনাফ।
হুম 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 আর এই সময়তে দামটা বেশি থাকে।
দুশো টাকা থেকে শুরু করেছি, কেউ বিশ্বাসই করবে না।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে রয়েছি। তো আজকের এই পূর্ণ প্রতিবেদন জুড়েই থাকছে এঁচোড়ের উপর। তো এই পূর্ণ প্রতিবেদন নিয়ে আমরা আজকে চলে এসেছি নদিয়া জেলার হাঁসখালি থানার অন্তর্গত ইটিয়াবাড়িয়াতে গৌতম বিশ্বাসের এঁচোড় বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দু থেকে আড়াই বছর একটা গাছ রয়েছে। এই গাছে এঁচোড় ধরেছে, দেখুন এগুলো বিক্রির মতন হয়ে গেছে এঁচোড়, এবং এছাড়াও এর চেয়ে কিছু বড় রয়েছে। পুরো গাছে কিন্তু এঁচোড় রয়েছে। দাদার এখানে অনেক গাছ রয়েছে। তো আমি একটা কথাই বিভিন্ন ভিডিওতে বলি যে আপনারা দেখবেন যে যারা চারা কিনতে যাচ্ছেন তারা কোন ধরনের চারা কিনবেন। আমার মনে হয় যদি মেচিওর গাছ থেকে আপনারা চারা পান সেই গাছেই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফল ধরবে, এবং আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন যে আপনার চারাটা কোন গাছ থেকে তৈরি হচ্ছে এবং কোন সেই চারাগুলো আপনি নিয়ে লাগাতে পারবেন। তো আজকের এই প্রতিবেদন দেরি না করে আমরা গৌতম বিশ্বাসের সঙ্গে কথা বলবো, এঁচোড় চাষ পদ্ধতি জানবো, কোন ধরনের গাছ থেকে এঁচোড়ের চারাগুলো কালেকশন করা যেতে পারে এবং সেইগুলো লাগানো যেতে পারে, এবং কতদিন পরে ফলন ধরবে এবং কিভাবে লাগাতে হবে, অর্থাৎ চাষ পদ্ধতিটা আমরা জানার চেষ্টা করব। তা কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। প্রতিবেদনের আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে লিখবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি।
নমস্কার, আমি গৌতম বিশ্বাস। আমি এই কাঁঠাল চাষের সঙ্গে আজকে যুক্ত বিগত চার বছর ধরে আমরা ভিডিও করছি মোটামুটি। তো আমার ঠিকানাটা আগে বলে দিই, সেটা হলো পুরাতন ইটাবাড়িয়া আমার গ্রামের নাম, থানা হাঁসখালি, জেলা নদিয়া। তো যারা অ্যাকচুয়ালি উন্নত মানের চারা চাইছেন, মানে উন্নত মানের মানে ম্যাচুয়েট গাছ থেকে চারা যারা চাইছেন, তাদেরকে আমি বলবো তারা আবার সবার আগে আমার বাগান ভিজিট করুন, দেখুন আমি কোন গাছ থেকে চারা বাঁধছি, সেই সমস্ত গাছে কাঁঠাল আদৌ ধরছে নাকি বা ধরে আছে নাকি, সেগুলো দেখার পরে তবেই আপনারা চারা সিলেক্ট করবেন। তার আগে ফোনে বা অমুক তমুক হেনা তেনা এই সমস্তভাবে সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ড। কারণ এইটা যেহেতু চাহিদা বেশি, সেই জন্য এর ডুপ্লিসিটিটাও বেশি হচ্ছে। মানে কিছু অসাধু ব্যবসায়ী আমাদের ভেতরে নেমে গেছে, যারা কোনো রকম আপনাকে চারাটা দিয়ে পয়সাটা নিয়ে নিতে পারলেই যেন একটু ভালো, নিজেকে ভালো মনে করছে। কিন্তু আমরা চাইছি না, আমাদের কাছ থেকে যেন জেনুইন চারাটা এসে সবাই দেখে নিয়ে যাক, এটাই আমরা সবার কাছে রিকোয়েস্ট।
আচ্ছা, এটা কি আপনার নিজস্ব বাগান?
একদম নিজস্ব।
কতগুলো গাছ রয়েছে?
এই এতে আপনার ম্যাচুয়ার গাছ মানে তিন বছরের, তিন বছর ঠিক নয়, আড়াই বছর করে গাছ যেগুলো বয়স, যেগুলো দেখছেন আপনি অলরেডি ফল আসা শুরু হয়ে গেছে সব।
হুম হুম হুম
এই কিছু ফল বিক্রিও হয়েছে, দেখাচ্ছি আমি। এই যে কিছু, এই যে এসব ধরে গেছে সব, মাটিতে ঠেকে আছে, দেখছেন সব, সব চারিদিকে থোকা সিস্টেম ধরে এটাই।
হুম।
হুম, ওপরেও দেখান, ওপরেও দেখেন, ওই দেখেন থোকা সিস্টেমে ধরেছে সব। হ্যাঁ, ওই পাশের গাছটাতে আসেন, এক একটা গাছ দেখালে হবে না, এই দিকটাতেও আসেন। এই দেখেন এই সমস্ত গাছে এই ইঁচড়গুলো সব কাটা মতো হয়ে গেছে, বুঝলেন তো। এগুলো জাস্ট ভিডিও করার জন্য রাখা রয়েছে, নাহলে এইসব ইঁচড়গুলো এখন একশো আশি টাকা টাকা একশো সত্তর থেকে একশো আশি টাকা কিলো বিক্রি হবে এইগুলো। মানে দুটোতে যদি দু কেজি হয় প্রায় তিনশো টাকার কাছে দাম আছে দুটো।
আচ্ছা দাদা, কোন ধরনের মাটিতে এঁচোড় গাছ লাগানো যেতে পারে ভালো?
হুম, এঁচোড় গাছ লাগানো বলতে আমি একটা জিনিস যেটা জানি সেটা হলো, যে সমস্ত জমিতে কোনো রকম বৃষ্টির জল দাঁড়াবে না সেই সমস্ত জমিতে এঁচোড়ের জন্য সিলেক্ট করতে হবে।
হুম।
কারণ এই কাঁঠালে, বিশেষ করে এই কাঁঠালে, আমাদের দেশি কাঁঠালে যাওয়া জল সহ্য করে, বিশেষ করে এই কাঁঠালে কোনো রকম জল সহ্য করবে না। কিন্তু কোনো সময়ে নিচু জমি সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু ওই আমাদের চারা বিক্রি হবে, আপনাদের লস হবে, আর কিছু হবে না।
আচ্ছা, কোন সময় চারা লাগাতে হয় তাহলে?
চারা আপনি এই যে তো প্যাকেট চারা সবসময় লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, শুধু আপনার সেচ ব্যবস্থাটা থাকতে হবে।
হুম। আচ্ছা, আর এই যে গাছ থেকে গাছের দূরত্ব কতটা রাখতে হয়?
মিনিমাম বারো ফুট, হ্যাঁ মিনিমাম।
বারো ফুট বাই বারো ফুট। আচ্ছা আচ্ছা। তো দাদা, দেখা যাচ্ছে যে পূর্ণ বয়স্ক গাছ হতে কত সময় লাগবে?
হুম হুম পূর্ণবয়স্ক অ্যাকচুয়ালি দু বছরের পর থেকে, এক বছর থেকে ফল আসবে।
হুম হুম হুম
কিন্তু এই যে দেখেন এই পিছনের গাছটা এক বছর বয়স, আমি দেখাচ্ছি কীরকম ফল এসছে দেখেন। এক এগুলো তো সাত আট মাস হয়েছে, এই যে এই গাছটা এক বছর বয়স, এই দেখেন, এই দেখেন মাটি থেকে ফল, এই দেখেন এই যে ফল না সব ভর্তি ফল, ওইদিকে মাটিতে ধরে রয়েছে সব, এক বছরের গাছ।
হুম। এগুলো এক বছরের গাছ।
এদিকে আসেন আরও দেখাচ্ছি।
আর মোটামুটি এক তো বাজারজাতকরণ করতে পারি এইরকম কত বয়সী গাছ হলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, দু বছর লাগবে দাদা। হ্যাঁ, এই যে দেখেন এই সমস্ত গাছে সব কি কি পরিমাণ কাঁঠাল ধরছে দেখেন, এই দেখেন, এটা উঁচু না করলে বোঝা যাবে না। এই দেখেন, দেখছেন এই যে মাটিতে ঠিক আছে, এই যে এইসব গাছ সব কাঁঠাল ধরবে।
আচ্ছা, মোটামুটি দুই বছর গাছ থেকে, দুই বছরের বয়সী গাছ থেকে কত কেজি ফলন পাওয়া যেতে পারে?
হুম, মিনিমাম ধরেন কুড়ি পঁচিশ পিস মাল তো পাবেই।
কুড়ি পঁচিশ পিস।
হ্যাঁ, এবার আপনি এক দেড় কিলো করে ওজন করে বেচতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যত বড় হবে, হুম,
হ্যাঁ, এমনি বেশি হবে, তবু আমি মিনিমামটা বললাম।
আচ্ছা, যত বড় হবে তারপরে,
যত বড় হবে গাছ তত ফলন বাড়বে, প্লাস অ্যাডভান্স হবে আরও।
আচ্ছা, তাহলে আপনার যে জাতটা রয়েছে এটা কোন জাতের এঁচোড়?
এটা অ্যাকচুয়ালি পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল। কি কোন দেশের এটা?
এটা অ্যাকচুয়ালি ভিয়েতনামে।
ভ্যারাইটিসটা কোন দেশের? ভিয়েতনামি।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো এটাকে অনেকে অনেক রকম নাম টাম দিয়ে চালানোর চেষ্টা করছে, কেউ আর্লি, হ্যাঁ, কেউ থাইল্যান্ড, কেউ অমুক তমুক অনেক কিছু বলছে।
হুম হুম
হ্যাঁ, বা চারার রেট অনেকে অনেক হাই করে রেখেছে, মানে চাষিকে ঠকানোর।
হুম হুম
তাদের তাদের বক্তব্য হচ্ছে, আমাদের একটা চাষি, তাদের কথা শুনলে অবাক হয়ে যেতে হয়, যে বলছে আমাদের একটা চাষিকে বোঝাতে বেশি সময় লাগে না, মানে তারা চাষিকে অবুঝ ভেবে রেখেছে আর কি।
হুম হুম হুম
কিন্তু এখনকার চাষিরা তো অনেক অ্যাডভান্স, তাদেরকে খেয়াল রাখতে হবে সেটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। তাহলে যে জাতের এমনি বারো মাসই তো বলি আমরা, যে আর অনেকেই বলে পিঙ্ক কাঁঠাল আর্লি, তারপরে বারো মাসই বলে অনেকেই, এটা কি অ্যাকচুয়ালি বারো মাস ফল ধরে?
হুম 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 আমরা আষাঢ় মাস থেকে পাচ্ছি পুরনো গাছগুলোতে।
জ্যৈষ্ঠ আষাঢ়।
হ্যাঁ, আষাঢ় মাসেও আমি ভিডিও করে দেখিয়েছি যে আমার গাছে কাঁঠাল ধরছে, সেই ভিডিও আমার দেখবেন দেবু শিকদারের চ্যানেলেও আছে, রূপ গার্ডেন, আরও দু তিনটে চ্যানেলে আমি ভিডিও করেছি।
আচ্ছা, না আমি আমি জান আমি জানতে চাচ্ছি দাদা, কত মাস ভালো ফলন পাওয়া যায়
ভালো ফলন পাওয়া যাবে আপনার পুজো থেকে আপনার বেচা কেনা পুরোপুরি স্টার্ট হয়ে যাবে।
পুজো থেকে?
হ্যাঁ, মানে ওই আশ্বিন মাস থেকে পুরোপুরি স্টার্ট হয়ে যাবে একদম।
তারা তো পুরো বারো মাস আপনি ফল পাবেন না,
বারো মাস ফল পাওয়া যাবে, কম পাওয়া যাবে, কিন্তু পুজো থেকে যা ওই যে তিন চার মাস, এই যে নভেম্বর অক্টোবর থেকে আপনার ফল পাওয়া চালু, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, এই চার মাসে যে আপনি যে ফল বেছে নেবেন এনাফ।
কম পাওয়া যাবে। হুম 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 হুম। আর এই সময়তে দামটা বেশি থাকে,
দুশো টাকা থেকে শুরু করেছি, কেউ বিশ্বাসই করবে না।
দুশো টাকা কেজি থেকে এসে।
হ্যাঁ, এখন এখনও ষাট টাকা সত্তর টাকা একশো একশো ষাট টাকা সত্তর টাকা কিলো রয়েছে।
আচ্ছা,
আমাদের একটা জিনিস তো আমরা তো সবাই যারা এই চাষ করবেন বা চাষের সঙ্গে যুক্ত আছেন না, তারা খুব ভালো করে জানে যে আমাদের দেশি কাঁঠালের যখন ইঁচড় ওঠে না, তখন সত্তর শুধু সত্তর আশি টাকা করে বেচা স্টার্ট হয়।
হুম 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 হুম
সেটা কখন? সেটা ঠিক ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, ঠিক আছে?
হুম হুম হুম
ততদিনে যে এই সত্তর আশি টাকাটাও তো পাবো আমি, তাই না?
হুম হুম তা তো অবশ্যই।
এবার সেটা কমতে কমতে চল্লিশ পঞ্চাশ এ করতে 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 তিরিশ, গড়ে যদি কুড়ি টাকাও যদি আমার নেমে আসে তাও তো কম।
হুম,
একটা কাঁঠাল দু কেজি ওজন যদি তার চল্লিশ টাকা দাম আছে, একটা গাছে যদি চল্লিশ পঞ্চাশটা কাঁঠাল দেয়, দু হাজার টাকা কাঁঠাল বেচা কোনো ব্যাপারই না একটা গাছ থেকে।
কোনো ব্যাপারই। তাহলে সর্বোচ্চ কত বছর পর্যন্ত ফল পাওয়া যাবে?
এটা কাঁঠাল গাছ যতদিন বেঁচে থাকবে ততদিন ফল দিয়ে যাবে, তত মানে যত পুরনো হবে তত অ্যাডভান্স হবে।
ততদিন পাওয়া যাবে। হুম, আচ্ছা, চলুন আর আমার কয়েকটা গাছ দেখি।
হ্যাঁ আসেন, এইদিকে আমার চারা বাঁধা আছে ম্যাসুয়ের গাছ থেকে, এদিকটা আমি বাদ রেখেছি।
হুম
এই যে এই সমস্ত গাছে দেখেন কাঁঠাল ধরে যাচ্ছে সব, এখন এক বছর বয়স হয়নি এখনো, না সব কাঁঠাল ধরে যাচ্ছে।
হুম, এগুলো কত? এসব গাছে না?
এই যে এইদিকে আমার কাঁঠাল, এই যে সব বড় বড় গাছ পেড়ে দিয়ে সব ইয়ে করা হয়েছে।
হুম, এদিকে পুরো প্রত্যেকটা গাছেই তো আপনি দেখছেন, প্রায় গাছেই তো আপনি বেঁধেছেন।
হ্যাঁ বেরিয়েছি তো, এই যে এই যে কাঁঠাল ধরছে সব, এই সব এই চলে আসছে সব।
হুম, আচ্ছা, এখান থেকে গাছ তৈরি করছেন তাই তো?
হ্যাঁ সব গাছ তৈরি করছি সব।
আচ্ছা, এইসব আপনি তো এমনি গাছ থেকেও তৈরি করতে পারেন, যেখানে ফল ধরেন সেই গাছ থেকেও তো আপনি চারা তৈরি করতে পারেন।
না না না, এই দেখেন এই সমস্ত গাছে ফল ধরেনি, দাঁড়িয়ে আছে গাছের পাশে, তবু বাঁধেনি কিন্তু।
হুম, কারণ কি বাঁধেননি কেন? ওখান থেকে বাঁধলেও তো কিছু টাকা তো বিক্রি হবে।
এটা এটা এখন বলছি, এখানে এখনো ম্যাচুরিট আসেনি এই গাছে।
হুম
যে যেমন এই গাছগুলোতে ফল আসা শুরু হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে?
হুম, এই তো ফল,
হ্যাঁ ফল আসা শুরু হয়ে গেছে। পাশেরটাও দেখেন সব, ওই যে এই তো সব ফল আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ
মানে মেসুর গাছ যে গাছে ফল এসেছে সেই গাছ থেকে চারা তৈরি করলে সেখানে তাড়াতাড়ি ফল আসে।
হুম, তাড়াতাড়ি ফলনটা তাড়াতাড়ি হবে, যে ভ্যারাইটির একটা গুণগত মান বজায় থাকবে।
হুম হুম,
এই এইগুলো খেয়াল রাখতে হবে, শুধু চারা লাগালে হবে না, চারার কোয়ালিটি, গুণগত মান, কোন মাদার গাছ থেকে মেনলি হচ্ছে কোন মাদার গাছ থেকে বাঁধছে সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে।
আচ্ছা, হুম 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 হুম।
আপনি কাউকে কখনো একদম নির্ভরসায় কোনো রকম না দেখে কোনো মুখের কথা শুনে চয়েস করবে না, তাহলে ঠকে যাবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যেখান থেকে আপনারা চারা কিনবেন আগে মাদার গাছটা দেখবেন এবং সেই মাদার গাছ থেকে আদৌ কি মাদার গাছ থেকে আদৌ কি এইরকম তৈরি করা হচ্ছে কিনা নিজের চোখে এসে দেখতে হবে।
হুম হুম অবশ্যই মাদার গাছটাই তো মেন। হ্যাঁ হচ্ছে কি না, হ্যাঁ মাদার গাছের বয়স কত সেগুলো, হ্যাঁ সেগুলো জানতে হবে,
হুম, এবং মাদার গাছের বয়সটা কত, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাহলে তো মুশকিল।
হুম হুম। মাঝে মাঝে আমরা দেখতে যে হুম
অনেকে অনেকে আছে ছ মাসের গাছে, এই ছ মাসের গাছে বুঝলেন এ করে, এই যে যেমন এই সব মুচি আসছে সব, দেখছেন, এই যে এই গাছটাকে শোয়ানো হয়েছে, এই যে বাঁধা হচ্ছে, বুঝলেন।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে চারার দাম কত নিচ্ছেন আপনি?
চারার দাম দেখেন, চারার কোয়ালিটির উপরে দাম।
হুম
চারার ছ মাসের চারার এক দাম, আপনার তিন মাসের চারার এক দাম, এক বছরের চারা এক দাম, ঠিক আছে।
হুম হুম হুম।
এইবার পাইকারি নিলে এক দাম, খুচরো নিলে এক দাম, দুই এক পিস নিলে এক দাম, ওইভাবে চারার দাম তো বলা যায় না মোটামুটি।
হ্যাঁ, তা মিনিমাম কত থেকে কত?
ধরেন যারা চাষিরা নিতে চাইছে আর কি, আমাদের কাছ থেকে অন্যান্যদের থেকে কমই পাবেন, আমরা নিজস্ব প্রোডাকশান করি তো কম পাবেন, এইটুকু বলতে পারি, কারণ আমাদের থেকে অনেকে নিয়ে বেচে তো, দামটা বলা ঠিক হবে না।
হুম হুম। আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়েও অনেক নার্সারি নিজের বলে চালিয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার চারা তো আমি নিজেই ইয়ে করবো না।
তাই?
হুম তিরিশ হাজার আমার অলরেডি, বলছি তিরিশ হাজার অলরেডি আমার বাঁধা রয়েছে।
মানে তারা তো আপনাদের কাছ থেকে কম দামে নিয়ে তারা বেশি টাকায় বিক্রি করছে। আচ্ছা
হ্যাঁ রেডি চারা রয়েছে পা দু পাঁচ হাজার এখনও।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
হুম
আমাদের আর কিছু, এই যে আমি আর একটা গাছ দেখতে চাচ্ছি এখানে, এখানে ফল ধরেছে, এই দেখুন ফল ধরেছে, এখান থেকে কিন্তু গাছ তৈরি করা হচ্ছে। আমিও কিন্তু প্রায় ভিডিওতে এই কথাটাই বলি, মেসুর গাছ থেকে যে চারাগুলো তৈরি হচ্ছে সেখান থেকে যদি আপনি চারা নেন তাহলে আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি ফলনটা হয়। এবং অনেক বাগান আছে দেখবেন যে দু বছর তিন বছর হওয়ার পরও কিন্তু ফল ধরছে না। কারণ কি জানেন তো, সেগুলো হচ্ছে এই যে মাদার গাছ না দেখেই তারা কিনেছে, মা মানে ব্যবসায়ীদের কথায় বা মিষ্টি কথায় ঠকেছে। হ্যাঁ, এই জন্য হচ্ছে সবসময় উচিত যে মাদার গাছ দেখে আপনারা হচ্ছে চারাগুলো কিনবেন। তো দাদা বলছি, যদি কেউ চারা কিনতে চায় তাহলে আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
হুম, ফোন নাম্বার ফোনে কন্ট্যাক্ট করে আসবে, অসুবিধা নেই। আমার নাম্বার হচ্ছে nine eight three six one three six triple seven, আর আপনিও স্ক্রিনে দিয়ে দেবেন নাম্বারটা।
আচ্ছা, হ্যাঁ, আমি এই স্ক্রিনে দিয়ে দেবো। আর বলছি অনেকেই তো দু পাঁচটা চায়, অনেক দূরে দূরে চায়, তারা কিভাবে পেতে পারে?
হুম হুম কোরিয়ার আমরা সাধারণত করি না, কারণ আমাদের সময় খুবই শর্ট, সেই হিসেবে করে মিনিমাম কুড়িটা নিলে পারে তবে আমরা কোরিয়ার করি, হ্যাঁ, তাছাড়া কোরিয়ার করি না।
হুম, কুরিয়ার করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা কথা বলছি দাদা, দেখুন অনেকেই বাগান তৈরি হয়ে গেছে অলরেডি, কিন্তু মুচিগুলো টিকছে না, মানে পুরো ঝরে যাচ্ছে।
হুম, তারা আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, কী কী করতে হবে সব মোটামুটি, সে চারা আমার কাছ থেকে নিক আর যার কাছ থেকে নিক তাতে কোনো অসুবিধা নেই।
হুম,
ফোন করবে, যা আমার যতটুকু জানা আছে আমি তাদেরকে শেয়ার করে নেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এক বিঘা জমিতে মোটামুটি কতগুলো গাছ লাগানো যায় কুড়ি কাঠাতে?
হুম, আশি থেকে নব্বইটার বেশি লাগাবেন না।
আশি থেকে নব্বইটা।
হুম
তাহলে মোটামুটি একটা আনুমানিক দু তিন বছর বয়স যখন হবে, তখন তিন বছর পর থেকে যখন প্রত্যেকটা গাছ মেচুর হবে, ফল দেওয়া শুরু করবে, মোটামুটি কত টাকা ইনকাম হতে পারে?
হুম হুম
কত কুড়ি?
আপনি প্রতি গাছে তিন হাজার টাকা ধরুন না, তিন বছর পার হয়ে গেলে তিন হাজার টাকা দেখতে হবে না।
তিন হাজার টাকা এক একটা গাছ থেকে।
হুম, একদম।
তাহলে মোটামুটি যদি আশিটা হয় আড়াই লাখ টাকা, প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকার মতন।
হুম, ওই রকম দু লাখই ধরেন না আপনি, চল্লিশ বাদ দিয়ে দেন।
দু লাখ, হ্যাঁ না পারে তো ওয়ান টাইম ইনভেস্ট, ওয়ান time, বারবার গাছ লাগাতে হচ্ছে না, কাটতে হচ্ছে না।
হ্যাঁ, ওয়ান টাইম। শুধু বাগানটা দু শুধু দু তিনবার বাগানটা তৈরি করে নি, আর কিছু না।
হুম হুম হুম, সেটাই।
হুম,
তো চাষিদের জন্য কি বলবেন?
চাষিদের বলো, যদি উঁচু জায়গা থাকে আপনার, নিচু জায়গা কখনোই সিলেক্ট করবেন না।
হুম হুম হুম
যদি উঁচু জায়গা থাকে আপনার, তাহলে আপনি লাগাতেই পারেন, কোনো অসুবিধা নেই, রিস্ক নেই এতে।
হুম হুম
এর মধ্যে আপনি দু বছর অন্য ফসলও করেন। এর ভিতরে আমার পটল ছিল, এর আগের ভিডিওগুলোতে সব দেখানো আছে যে এর ভিতরে আমরা পটল চাষ করেছিলাম।
হুম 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 হুম
যেহেতু এবার চারা বাঁধবো, পটল আমি তুলে দিয়েছি, রাখলে রাখা যেত, কিন্তু যেহেতু চারা বাঁধবো, ওই গাছ শোয়াতে হবে, সেই জন্য এবার।
হুম হুম। তো প্রিয় দর্শক, আমরা গৌতম বাবুর মাদার প্ল্যান্ট দেখলাম এঁচোড় গাছের। এখন নার্সারিতে এসেছি, এখানেও কিন্তু গাছ ছিল, সেই গাছ থেকে কিন্তু এঁচোড় চারা তৈরি করা হয়েছে।
হুম হুম
এইগুলোই সে কিন্তু যখন চারা লাগানোর মতন হয় তখন কিন্তু সে মার্কেটিং করছে কিন্তু।
হুম
তো এটা কি আপনার নার্সারি?
হ্যাঁ, এটা আমার নার্সারি। এই যে এখানে মাদার সব কাঁঠালের সব লাগানো আছে, হ্যাঁ, লেবুর মাদার লাগানো আছে।
হুম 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 হুম
এই যে এখানে একজন এক ভদ্রলোক এই কাঁঠালের চা নিতে এসে দেখেন, এই সমস্ত কাঁঠালের গাছে সব ফল ধরে গেছে।
হুম হুম হুম
ওই ভদ্রলোক নিতে এসছে আর কি।
হুম হুম।
এই দেখেন সব ফল ধরে গেছে, কেটে গেছে।
কাকু, আপনি কোথা থেকে এসেছেন?
মৌরাট থেকে, মৌরাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এক নম্বর গ্রাম পঞ্চায়েত,
মৌরহাট থেকে। সেটা কোন জেলার মধ্যে? এক নম্বর, মানে কোন জেলা?
ওটা হাঁসখালি নদিয়া।
হাঁসখালি নদিয়া। আচ্ছা, আপনি এই নার্সারি থেকে কিসের চারা নিতে এসেছেন?
আমি নারকেল ওই কাঁঠালের চারা বলতে ওই যেটা উচ্চ ফলনশীল, যেটাকে এঁচোড় বলা হয়, ওইটাই নিতে এসেছি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, এই যে এই তিনটা নিচ্ছেন, তিনটা গাছ নেবেন না আরও নেবেন?
হ্যাঁ, এই যে তিনটে নিলাম আজকে, আগে আজকে আর নিচ্ছি না, আমি প্রায় এর বহু নিয়ে গেছি।
আরও নেবেন নাকি? হ্যাঁ, নিয়েছেন, সেটাই কি ভালো ফলন হয়ে এসেছে?
সবাই সে ছোটো গাছ তো, তাও কুড়ি কুড়ি পড়ছে, এই জন্য ওই আমার বেশি পয়সার তো অনেক লাগে তো গাছ, এটা ওরা নিজেরা নিয়ে যাবে, বোধহয় আত্মীয়কে দেবে।
হ্যাঁ, তাই? হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা
ওই সঙ্গে দুটো পেয়ারা নিচ্ছে, হাইব্রিড পেয়ারাও দিচ্ছি।
আচ্ছা, আপনি গৌতম বাবু নার্সারিতে আসলেন কেন? আরও তো নার্সারি রয়েছে।
হ্যাঁ,
আপনি গৌতম বাবু নার্সারিতে আসলেন কেন? আরও তো নার্সারি রয়েছে।
ও এর আগে ওনার ভালো লাগলো, ওনার ব্যবহার ট্যাবহার দেখে বা ফার্মের যে সাজানো গোছানো যে ব্যাপার, আরও কয়েকটা ফার্ম দেখেছি, এতটা সুন্দর না, কিন্তু এখানে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হুম। তো চাষিরা কোন ধরনের চারা গাছ নিয়ে লাগাবে? কারণ আমি আপনার এখানে এসে দেখছি ছোট আছে, বড় আছে, কিছু মাদার গাছ থেকে কেবল তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এইগুলো যে দেখছেন এগুলো জাস্ট বাঁধা হয়েছে, এক মাসের উপর হয়ে গেল, এখন এগুলো কাটতে আরও এক মাস সময় লাগবে, ঠিক আছে।
হুম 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 হুম
আজকে হচ্ছে ডিসেম্বরের চব্বিশ তারিখে ভিডিও করছি, তার মধ্যে আমরা কাঁঠাল টাঠাল সবই দেখিয়ে দিলাম, গাছে ধরেছে, ইঁচড় কাটা হয়েছে বা কাটার মতো ইঁচড় রেডি।
চব্বিশ। হুম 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 হুম
হ্যাঁ, এবার দেখাবো চারা, যে কোনগুলো নিলে চাষির ঠকার সম্ভাবনা কম, কারণ চারার মধ্যে কেটে রেস্ট করানোর ব্যাপার আছে, সেগুলো চলেন দেখাই আমি।
হুম হুম ঠিক আছে।
এই যে এই চারাগুলো দেখছেন, এগুলো সব রেস্ট খাওয়ানো চারা। হ্যাঁ, এতে দুই একটা আবার ফলও চলে আসছে, বুঝলেন তো।
হুম
এই দেখেন দু একটা ফলও চলে আসছে, এগুলো ফল দাঁড়াবে না যদিও, তবুও এই যে ফল ছোট ছোট গাছে ফল চলে আসছে, মানে একটু পুরাতন ম্যাচুরেট হয়ে গেলে এটা চারা মরার সম্ভাবনা।
হুম হুম হুম
এই যে পাশে রয়েছে রেস্ট খাওয়ানো, পুরো এরকম রোদে রয়েছে সারাদিন।
হুম মোটামুটি মাদার গাছ থেকে কাটার পর কতদিন রেস্ট খাওয়াতে হয়?
হুম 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 দেখেন রেস্ট তো দু মাস খাওয়ালে সবথেকে ভালো হয়, এগুলো এক মাস রেস্ট হয়ে গেল, এখনও পনেরো কুড়ি দিন যাবে তবে এই চারা বিক্রি করবো।
হুম হুম হুম
তার আগে এই চারা কিন্তু বিক্রি, এইরকমই রোদ জল সব নেওর সবের উপর দিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
যেমন এটা রয়েছে, ওই বেড আছে, হ্যাঁ তিন চার হাজার চারা রেডি আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার এ কী বলে কলকাতা পাতি, দেখায় একটা গাছ, দেখেন সব ফল ফল চলে এসছে এতে সব কলকাতা পাতিতে, কীরকম ফুল দেখেন।
হুম
আচ্ছা, এসব গাছে ফলও আছে, হ্যাঁ এই ফলও আছে।
ঠিক আছে, শেষ করুন। ঠিক আছে, তাহলে চাষিদের জন্য আপনি এইসব চাষ নিয়ে কি বলবেন, যে আদৌ কি এটা লাভজনক আছে কিনা, চাষিরা করলে লাভ হবে কিনা?
অবশ্যই এঁচোড় চাষ আমি বর্তমানে বলে যতগুলো চাষ এসছে বর্তমানে এঁচোড় চাষটা বেশি লাভজনক হওয়া উচিত আমার মনে হয়েছে, কারণ এর ধরন বা মানে যে টাইমিং তাতে করে লাভ লস হওয়ার কোনো জায়গাই নেই, লাভ হতেই হবে।
হুম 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 ঠিক ঠিক আছে প্রিয় দর্শক, তো চলুন প্রতিবেদনটি এখানে শেষ করি। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি একটা লাইক করে দেবেন, আর কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্টসে লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই এসব চাষের উপর নানান রকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।